হ্যালো বন্ধুগণ, আমি সাধনা আরও একটা ঝাঁকানাকা রেসিপি নিয়ে চলে এলাম রান্নাঘরে। যারা kundri খেতে একদমই পছন্দ করে না, এইভাবে একবার kundri রান্না করে দিলে আঙুল চেটে পুটে খেয়ে নেবে, এতটাই টেস্টি খেতে হয়। সাধারণ এই রান্নাটি গরম গরম ডাল ভাত অথবা রুটি পরোটার সাথে খেতে জাস্ট অসাধারণ লাগবে। সাথে লাগবে শুধু একটা রসুন, ব্যাস আর কিচ্ছু লাগবে না। তো চলো আর দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। দারুণ স্বাদের এই kundri রেসিপিটি বানাতে এখানে আমি নিয়েছি 500 গ্রাম kundri। এবার এই কুদ্রিগুলোকে প্রথমে ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। তারপরে কুদ্রিগুলোকে এইভাবে একটু গোল গোল স্লাইস করে কেটে নিতে হবে। এইভাবে কুদ্রিগুলো কাটলে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তারপরে আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে একটা গোটা রসুন। রসুনের খোসাগুলোকে একটু ছুলে নিতে হবে। রসুনের খোসাটাকে খুব ভালো করে ছাড়িয়ে রসুনের যে কোয়াগুলো আছে সেগুলোকে একটা ছুরি দিয়ে খুব সুন্দর করে একদম ঝিরিমিরি ঝিরিমিরি করে কুচিয়ে নিতে হবে, ঠিক এই রকমভাবে। এইবারে দেখো চলে আসলাম কড়াইয়ের কাছে। কুদ্রিটাকে সেদ্ধ করে নিতে হবে, তার জন্য কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। এইবারে এই জলের মধ্যে আমি দিয়ে দেবো সামান্য একটু লবণ। আর জলটা এমনভাবে দিতে হবে যাতে জলটা কুদ্রির সঙ্গে শুকিয়ে যায়। তাহলে কি হবে, কুদ্রির যে গুণাগুণটা আছে সেটা কিন্তু নষ্ট হবে না। তো এখানে আমি মোটামুটি 2 থেকে 2.5 কাপের মতো জল দিয়েছি। তারপরে কেটে রাখা কুদ্রিগুলোকে দিয়ে খুব সুন্দর করে একটু ঘটনাটা ঘটনাটা করে মিশিয়ে নিয়ে এবারে ধামা চাপা দেবো, মানে ঢাকনা বন্ধ করে 2 থেকে 3 মিনিট কুদ্রিটাকে সেদ্ধ করে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোয়ে রেখে কুদ্রিগুলোকে মোটামুটি 4 মিনিট সময় ধরে খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি। কুদ্রির কালারটাও চেঞ্জ হয়ে গেছে আর জলটা দেখো কুদ্রির সঙ্গে খুব ভালোভাবে শুকিয়ে গেছে, একটু জলও কিন্তু এক্সট্রা নেই। এবারে সেদ্ধ করা কুদ্রিগুলোকে একটি পাত্রে আমি তুলে নেব। সমস্ত সেদ্ধ করা কুদ্রিটাকে একটি পাত্রে তুলে নেওয়ার পরে কড়াইটাকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কড়াইটা যখন গরম হয়ে গেছে কড়াইতে দিয়ে দিলাম 3 চামচের মতো সর্ষের তেল। তেলটাকে একটু ঘোটানাটা করে কড়াইয়ের চারিদিকে একটু লাগিয়ে নিতে হবে। এবারে সেদ্ধ করা কুদ্রিগুলোকে কড়াইতে দিয়ে দিতে হবে। তারপরে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে রেখে এই কুদ্রিগুলোকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। খুব ভালো করে একদম ঘোটানাটা ঘোটানাটা করে মিশিয়ে নিয়ে একটু ঢাকনা বন্ধ করে দেবো, মানে ধামাচাপা দিয়ে কুদ্রিগুলোকে মোটামুটি 2 থেকে 3 মিনিট সময় ধরে একটু ভেজে নেব। এতে কি হবে, কুদ্রিগুলো আরও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। মাঝখানে দুইবার ঢাকনা তুলে কুদ্রিগুলোকে একটু নেড়ে চেড়ে দিয়েছিলাম, না হলে আবার কুদ্রিগুলো পুড়ে যাবে। তো এইভাবে যদি কুদ্রিগুলোকে একটু লাল লাল করে ভেজে নেওয়া যায় না, খেতে জাস্ট অসাধারণ টেস্টি হয়। কুদ্রিগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এবার একটি পাত্রে তুলে নেব। তারপরে কড়াইটাকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। কড়াইটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে কড়াইতে দিলাম 2 চামচের মতো সর্ষের তেল, একটা শুকনো লঙ্কা ছিঁড়ে দিয়ে দিলাম, দিয়ে দিলাম হাফ চামচ কালো সর্ষে ফোড়ন, আর আমি এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ গোটা জিরে ফোড়ন। তোমরা চাইলে কিন্তু এর মধ্যে কিছুটা জোয়ানও দিতে পারো, এতে কিন্তু ফ্লেভারটা আরও দুর্দান্ত হবে। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেবো একটা কুচনো কাঁচা লঙ্কা। এখানে আমি একটা লঙ্কা দিয়েছি, তোমরা যে যেমন ঝাল খেতে পছন্দ করো সে অনুসারে এখানে লঙ্কাটা দিয়ে দেবে। তারপরে খুব সুন্দর করে একটু ঘোটানাটা করে লঙ্কাটাকে একটু ভেজে নিতে হবে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো সেই কুচনো রসুনের কোয়াগুলো।
এই রান্নাটা আমি আদা আর পেঁয়াজ ছাড়াই রান্না করব, সেই জন্য রসুনের পরিমাণটা একটু বেশি দিতে হবে। রসুনের পরিমাণটা একটু বেশি দিলে যেমন সুন্দর টেস্ট হবে, ফ্লেভারটাও কিন্তু দুর্দান্ত হবে। এবারে রসুনটাকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। রসুন থেকে যখন খুব সুন্দর একটা ভাজা ঘ্রাণ বেরোবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো 2 থেকে 3 চামচের মতো ফ্রেশ নারকোল কোড়া। তো দেখো এর মধ্যে আমি 2 থেকে 3 চামচের মতো দিয়ে দিলাম ফ্রেশ নারকোল কোড়া। এবারে নারকোলটাকে মিনিটখানেক খুব ভালো করে একটু ভেজে নেব। তো বন্ধুগণ, কুদরি তো অনেক রকমভাবে খেয়েছো, একবার এইভাবে কুদরি রান্না করে খেয়ে দেখবে, আশা করি তোমাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। এবারে দেখো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা টমেটো বাটা, দিয়ে দেবো স্বাদ অনুসারে লবণ আর পরিমাণ মতো দিয়ে দেবো একটু হলুদের গুঁড়ো। আর আমি এর মধ্যে কালারের জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। চাইলে কিন্তু তোমরা ঝাল লঙ্কার গুঁড়োটাও দিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। 1 চামচের 3 ভাগের 1 ভাগ দিয়ে দিলাম জিরের গুঁড়ো, 1 চামচের 3 ভাগের 1 ভাগ দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো। পরিমাণ মতো একটু গরম জল দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নেব। তো বন্ধুগণ, এখানে একটা কথা বলে রাখি, যদি টমেটো বাটা দাও তাহলে এই রান্নাটা কিন্তু একটু হালকা টকটক খেতে হবে। তোমরা যদি একটু হালকা টকটক খেতে পছন্দ করো তবেই কিন্তু টমেটো বাটা দেবে, না হলে টমেটো বাটা দেওয়ার কোনো প্রয়োজন নেই। টমেটো ছাড়াও কিন্তু এই রান্নাটা ভীষণ টেস্টি খেতে হয়। তো মোটামুটি 2-3 মিনিট সময় ধরে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা কুদরিগুলোকে। কুদরিগুলোকে মশলার সঙ্গে খুব সুন্দর করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। তারপরে ধামাচাপা দিতে হবে, মানে ঢাকনা বন্ধ করে আরও 3-4 মিনিট এই কুদরিগুলোকে রান্না করে নেব। কুদরিটাকে যেহেতু আগে থেকে খুব ভালো করে সেদ্ধ করে একটু ভেজে রেখেছিলাম, তাই রান্না করতে খুব বেশি সময় লাগবে না। মোটামুটি 3-4 মিনিট একটু ধামাচাপা দিয়ে রান্না করলেই খুব ভালোভাবে কুদরিটা রান্না হয়ে যাবে। তো নামানোর আগে এর মধ্যে আমি দিয়ে দিলাম স্বাদ অনুসারে একটু চিনি। একটু চিনি দিলে কিন্তু মিষ্টি মিষ্টি খেতে হবে, স্বাদের ব্যালেন্সটা একদম ঠিকঠাক থাকবে। দুর্দান্ত স্বাদের কুদরি রেসিপিটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। দুপুরবেলা গরম গরম ডাল ভাত অথবা গরম গরম রুটি পরোটার সাথে খেতে জাস্ট অসাধারণ লাগে। এবার একটি বোলের মধ্যে আমি সার্ভ করে দেবো। তো বন্ধুগণ, একবার এইভাবে কুদরি রান্না করে খেয়ে দেখবে, আশা করি তোমাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। তো সমস্ত কুদরিটা বোলের মধ্যে আমি সার্ভ করে নিলাম আর উপর দিয়ে একটা কাঁচা লঙ্কা দিয়ে সাজিয়ে দেবো, এতে দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগবে। তো আজকের এই দুর্দান্ত স্বাদের কুদরি রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানিও। ভালো লাগলে আমার চ্যানেলটিকে একটি লাইক আর শেয়ার করে দিয়ে আমার চ্যানেলের পাশে থাকার অনুরোধ রইল। তো আজকের মতো এই পর্যন্ত, সবাইকে অসংখ্য ধন্যবাদ।